এই জিনিসটা এতটা উপকারী কি আর বলবো, আমি 12 মাস এটা ইউজ করি। তাই আমার ঘরে কিন্তু সত্যি কথা বলতে গেলে ঠাকুরের কৃপায় রোগ ব্যাধিটা কিন্তু একদমই কম। দেখো, এটাতে আমি একদম কাপড়, বাচ্চাদের কাপড় তো একদম সবাই জানে এটা উপকারী, কিন্তু সবাই কিন্তু ব্যবহারটা করেও না। এটাতে বাচ্চাদের কাপড়ে তো ডেইলি কাপড় ধোয়ার পরে জলে দিয়ে দিতেই হবে। এই যে আমি দিয়ে দিলাম, তো কাপড়গুলোকে একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখবো এরকম করে, তারপরে একটু পরে কাপড়গুলোকে তুলে নেব। আমি কিন্তু প্রথমে কাপড়গুলো সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, এখন ঘর মোছা জলে আমি 12 মাস এটা ইউজ করি, জলে দিয়ে দিলাম। এখন এই জলটা দিয়েই আমি ঘরটা মুছবো। আর বাচ্চাদের স্নানের জলে একদিন দুদিন পর পর স্নানের জলে একটু ডেটল মিশিয়ে দিই। সত্যি সবাই জানে, কিন্তু প্র্যাকটিক্যাল করে দেখো, সত্যি বাচ্চাদের মানে সর্দি কাশির পেটের প্রবলেমটা কখনোই হয় না। কোথাও যদি ছোটো মোটো একটু কেটেও যায়, সেখানে কিন্তু কখনো আমি মলম লাগাই না, সবসময় এই ডেটলটাই একটু লাগিয়ে দিই।